বায়োস্কোপ, মৃৎশিল্প, শীতলপাটি, কাঠের খেলনা, বাঁশবেত পণ্য, নানানবিধ ভাস্কর্য, শিক্ষার্থীদের তৈরি হস্তশিল্প এবং পেইন্টিং নিয়ে উৎসবে মুখরিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা প্রাঙ্গণ। প্রতি বছরের মতো চারুকলা অনুষদে অনুষ্ঠিত হল জয়নুল উৎসব। তিন দিন ব্যাপী এই জয়নুল মেলায় লোকজ সংস্কৃতিকে তুলে ধরার প্রয়াসে বিভিন্ন পণ্য প্রদর্শনীতে অংশ নিয়েছেন অনেকেই। তাদেরই একজন নিখিল চন্দ্র মালাকার। রং বেরঙের শোলার তৈরি ফুলগুলো যেন দূর থেকে দৃষ্টি আকর্ষণ করছে ক্রেতাদের। হুমরি খেয়ে পড়ছে শোলার স্টলে। শোলার তৈরি গোলাপ ফুল, পাখি, কদম ফুল, টোপর সহ ঘর সাজানো নানান পণ্য নিয়ে নিখিল চন্দ্র প্রতি বছর জয়নুল মেলায় অংশ নেন। ছোট্টবেলায় মাত্র দশ বছর বয়স থেকে বাবার সাথে কাজ করতেন, মেলায় আসতেন। এখন তিনি একজন উদ্যোক্তা হিসেবে উনিশশো বিরাশি সাল থেকে শোলার পণ্য নিয়ে জয়নুল মেলায় অংশ নিচ্ছেন।
এই শোলার কাজটা মানে আমাদের বংশগত ব্যাপার। আগে পুজো অর্চনা কাজ করতাম, এখন বিলাসিতায় চলে গেছি। এবং এই দেখেন কদম তৈরি করছি, ফুল তৈরি করেছি। আর এই যে চাকু, এই চাকু দিয়ে এইভাবে কেটে, এইভাবে কেটে উঠায়, এই দেখেন উপরের শোলাটা, নিচে এই সাদাটা, এই সাদা অংশটা দিয়েই আমরা যত রকম যত রকম ফুল দেখছেন এখানে, এইভাবে আমরা কাজ করি। তাই এখানে ঢাকায় এসে অনেক মেলা করছি, আর আমরা চাই যে আরো মেলা বাড়ুক। মেলা বাড়লে আমাদের প্রচারটা বেশি হবে এবং লোকে জানবে যে না, শোলা দিয়ে এত বিলাসিতা ফুল তৈরি করা হয়। সর্বনিম্ন পাঁচ বছর থাকবে একটা ফুল। তাই চাই যে আসলে আমরা গ্রামে পড়ে আছি, কিছু জানি না, আর ছেলে মেয়েদের নিয়ে মানুষও করতে পারতেছি না, চাকরি বাকরি পাচ্ছি না। তাই এখন এরপরে আমাদের মানে কি বলবো, দুটো ডাউল ভাতের আশা করে আমরা এই ঢাকা চলে আসছি। কাজটা আমি বাবার কাছ থেকে শিখেছি। আমার বয়স যখন দশ বছর তখন থেকে আমি বাবার সঙ্গে কাজ করে এই কাজটা শিখছি। শেখার পরে বাবা এই কয়েকদিন আগে মারা গিয়েছে, এখন আমি নিজেই তৈরি করি এবং আমার ছেলে মেয়েরা সবাই পারে। জয়নুল মেলায় অগণন, মানে মেলা শুরুর থেকেই আমি আমরা করছি। আর আমি আমার বয়স যখন পনেরো বছর, আমি বিরাশির থেকে আমি এই জয়নুল মেলা করি। এখানে ঢাকার বুকে এখানে এসে জয়নুল মেলা এসে আমার খুবই আনন্দিত হয়। এবং এখানে যে মাল সবাই নিয়ে, মানে যদি বিশটি মেয়ে আসে তা পনেরোটা মেয়ে কেনে। হুম, এই আশা রেখে আমি আসলে আরো মেলা বাড়াইতে চাই, মানে আপনাদের মাধ্যমে যাতে মেলা আরো হয়, আমাদের আগ্রহ হয় এবং চাহিদা বাড়ায়, এটা আপনাদের পরে আমার মানে আকুল আবেদন। শোলা দিয়ে এই যে পাখি, তারপরে এই যে কদম, এই যে আপনার গোলাপ ফুল, এই যে রং করলে একদম লাল গোলাপ হয়। তারপরে মেয়েরাই যে এরকম এই এইভাবে এই যে চুলের খোপায় দেয় এবং এইভাবে গলায় দেয়, এই যে লাল মালা এরকম মাথায় মাথায় বাঁধে, বিভিন্ন প্রকারের ব্যবহার করে। আমি জয়নুল মেলা ছাড়া আমি বাংলাদেশের সিলেট মেলা করছি, তারপরে আপনার ঢাকা মেকআপ শো করেছি, শিল্পকলায় করছি এবং মাসব্যাপী মেলা করি আছে আপনার সোনারগাঁও জাদুঘরে, এবং বিসিকের বাংলা একাডেমি করছি, তারপরে শিশু একাডেমি করছি, চীন সম্মেলন করছি, অনেক জায়গায় মেলা করছি।